কলকাতার আইকনিক স্থাপত্য বলে পরিচিত সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের নাম বদল হচ্ছে। 250 বছর পর ফোর্ট উইলিয়ামের নাম বদলে রাখা হয়েছে বিজয় দুর্গ। কলকাতার প্রতিরক্ষা মন্ত্রকের মুখ্য জনসংযোগ আধিকারিক কমান্ডার হিমাংশু তেওয়ারি জানান, এতদিন ঘোষণা না হলেও আনুষ্ঠানিকভাবে ফোর্ট উইলিয়ামের নাম বদলের সিদ্ধান্ত গত ডিসেম্বর মাসেই হয়ে গিয়েছিল। গত 2রা ডিসেম্বর নাম বছরের নির্দেশ আসে। সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও প্রশাসনিক কাজকর্মে ফোর্ট উইলিয়ামকে বিজয় দুর্গ হিসেবেই উল্লেখ করা হচ্ছে।